পাশাপাশি সহজিৎ একটা জিনিস লক্ষ্য করো রাজ্য জুড়ে রাজ্য জুড়ে তিলোত্তমা ধর্ষণ এবং খুনের তদন্ত বেরোচ্ছে তেমনই কোচবিহারের দিন হাটায় সেখানেও একটি মিছিল বেরিয়েছিল মিছিল বার করেছিলেন ছাত্রছাত্রীরা মূলত আর সেই মিছিলে ঢুকে হামলার অভিযোগ উঠলো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে গুহর খাস তালুক দিনহাটায় তিলোত্তমার ধর্ষণ খুনে দোষীদের শাস্তির দাবিতে দিনহাটায় মিছিল করছিল স্কুলের পড়ুয়ারা অভিযোগ স্কুল পড়ুয়াদেরও রেয় করল না তৃণমূল মিছিলে ঢুকে তাদের মারধর করা হয় পড়ুয়াদের কটুক্তি করা হয় অভিযোগ এমনটাই আরো বিশাল জানবো সহকর্মী সুমন কল্যাণ ভদ্র থেকে সুমন কল্যাণ দেখো গতকাল সন্ধ্যে সাতটার পর মিছিল শুরু হয়েছিল দিনহাটা থেকে সংহতি ময়দান থেকে বিনহাটা চৌপদীতে এই মিছিল যাওয়ার কথা ছিল কিন্তু কিছুদূর মিছিলটা যাওয়ার পরেই সেই মিছিলের সামনে এসে দাঁড়ায় তৃণমূলের একাধিক নেতাকর্মী তারা সেই মিছিলটাকে হাইজেক করার চেষ্টা করে বলে অভিযোগ করেছে ছাত্রছাত্রীরা মিছিলের সামনে দাঁড়িয়ে তারা ব্যানারটা ধরে নেয় এবং তারপর তারা স্লোগান দেওয়া শুরু করে মানে বিষয়টা এমন যে মিছিলটা তারাই করছে জাস্টিসের দাবিতে এখানে কিন্তু ছাত্রছাত্রীদের সঙ্গে দ্বন্দ্ব বেড়ে যায় এবং একজন ছাত্রকে মারধর করার অভিযোগ উঠেছে পরবর্তীতে পুলিশ তাকে উদ্ধার করে থানাতে নিয়ে যায় কিছুক্ষণ আটকে বসিয়ে রাখে তাকে উদ্ধার করে তবে গোটা বিষয়টা যেখানে জাস্টিস চাওয়ার জন্য আন্দোলন চোখ করছে ছাত্রছাত্রীরা সেখানে সেই জাস্টিস কিন্তু তৃণমূলের লোকেরা সামনে এসে তারা হাইজেক করার চেষ্টা করে তৃণমূল কংগ্রেস একটা মিছিল আয়োজন করতে চাইতো তাহলে তো তারা নিজের একটা মিছিল করতে পারতো একটা সামান্য স্কুল পড়ব ছোট ছোট বাচ্চাদের মিছিল তাদের শিক্ষকরা সেখানে রয়েছেন সেই মিছিল হাইজাক করতে হলো কেন দেখো এটাই হচ্ছে কিন্তু প্রশ্ন কারণ কোথাও কোথাও মনে হচ্ছে যে এই জাস্টিসটা এখন সিবিআই কাছে চাইতে হবে সেখান থেকে আওয়াজও ওঠে কারণ সিবিআই কে মামলা দিয়ে দেওয়া হয়েছে এবং দলের তরফ থেকে বলাও হয়েছিল যে রবিবারের মধ্যে সিবিআই সেই মামলা শেষ করতে হবে ফাঁসি দিতে হবে এরকম একাধিক প্রশ্ন উঠেছিল

তৃণমূলের কিছু দুষ্কৃতি তারা মিছিলের ব্যানারটি সামনের দিকে ধরে এবং মেয়েদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে আমাদের মেয়েরা তবু বল টোকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু ওরা মেয়েদের কাছ থেকে ব্যানারটি সরিয়ে নেওয়ার চেষ্টা করে এবং ওরা আমাদের মিছিল দেওয়া শুরু করে যেখানে আমাদের সবার কর্মসূচি এটাই ছিল যে মেয়েদের আমাদের কর্মসূচি এটাই যে মেয়েদের স্লোগান মেয়েদের রাত হলে মেয়েরা দেবে কিন্তু সেখানে ওদের ছেলেরা ওদের সেই দুষ্কৃতিরা স্লোগান দিতে শুরু করে এবং আমরা আমাদের যে নিছিল স্লোগান রেখেছিলাম তা থেকে ওরা সিবিআই এর বিরুদ্ধে এরকম স্লোগান দিতে শুরু করে কোন এখানে কোন বাধা দেওয়া হয়নি তো কেউ যদি পলিটিক্যালি এখানে ফায়দা তুলতে আসে এখানে কেউ পলিটিক্স করতে আসেনি আমরা চাই বিচার যে মারা গিয়েছে যে বোনটি আমাদের ধর্ষিতা হয়েছে তো এই দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আমরা